নমস্কার বন্ধুরা, আজকে আমার খুবই আনন্দের দিন। তা কি বলবো, আজকে খুবই খুশির মোটে আছি। তা আজকে কিছু তত্ত্ব বানানো হবে। তা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন যে কিসের তত্ত্ব বানাচ্ছি আর কি অনুষ্ঠান আমার বাড়িতে হচ্ছে। তা আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তা আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। এখানে আছে জামাইয়ের পাঞ্জাবি, আর এখানে আছে একটা জিন্সের প্যান্ট। আমরা এটা তত্ত্ব সাজাবো। এখানে আছে শাড়ি, এবার শাড়িটা সাজিয়ে নেব। আর এখানে আছে সায়া, ব্লাউজ, এগুলো লাগবে। এখন বন্ধুরা, আমার এখানে সব সাজানো কমপ্লিট হয়ে গেছে। তা ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। অনেকটা রাত হয়ে গেছে, ছোট ছেলে ঘুমিয়ে গেছে। এখন ওকে ডাকবো, ডেকে তারপরে আপনার এগুলো সব গুছানো গাছানো হবে আপনাদের সঙ্গে।
কোলে কোলে নেবো, শুধু তোকে মেয়েকে একজনকে কোলে নিতে হবে।
তোরা সাইকেলে যাবি তো?
সিঁদুর হলুদ সেগুলো দিয়ে ফেলাবে। আর এই সাদে ওইখান থেকে যা করবি, আজ যেগুলো ভাঙবি সেইগুলো ওইগুলো এগুলো তো দিয়ে দেবে ওইখানটায় গিয়ে।
আমাদের এবার গাড়ি ছেড়ে দেবে, এবার চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই আসুন।
আচ্ছা, আর ধামাই করে স্বাদ নিয়ে যাওয়া আর নাই তখন কার ওরে বাবা রে, ওই দেখ, এই নে, এই নে,
আরে পেগি চলে
কেমন।
ঘুমিয়ে গেলি নাকি রে? তুই ঘুমিয়ে গেলি?
না ধরো,
মাছি বাড়ি আগে মাছি বাড়ি।
এতেই হয়ে যেত। দাদা বলছে, বলছে কোলে কোলে নিলে হয়ে যেত।
কুকুর বাবা।